নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। ঝড় বৃষ্টির মরশুম শুরু হয়ে গেছে, চৈত্র মাস সবে পড়েছে আর শুরু থেকেই টানা অনেকগুলো দিন ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের কোথাও না কোথাও গত 4 দিন ধরে ঝড় বৃষ্টি হয়ে চলেছে। গতকাল তো অনেকগুলো জেলায়, পশ্চিমাঞ্চলের একাধিক জেলা এবং উপকূল লাগোয়া একাধিক জেলায় কোথাও ঝড়, কোথাও বৃষ্টি, কোথাও মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও হালকা টিপ টিপ বৃষ্টি। অনেকগুলো জেলা কালকে, ইভেন নদিয়ার দিকেও বৃষ্টি কালকে হয়েছে। যারা দেখছেন বিভিন্ন জেলা থেকে জানাবেন যে কে কে কোন জেলায় কতটা কি বৃষ্টি পেলেন আর কারা পেলেন না। এখনও হয়তো কিছু জায়গায় বৃষ্টি হয়নি, হবে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর দিচ্ছে। দেখুন, এই কালবৈশাখীর মরশুমটা সাধারণত চৈত্র আরেকটু পরের দিকে বা বৈশাখের শুরুর দিকে হয়। এবার বেশ আগেই কালবৈশাখী সিজন শুরু হয়ে গেছে। এর দুটো দিক রয়েছে। একটা হচ্ছে স্বাভাবিকভাবে যে তাপমাত্রা যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছিল, মেঘলা আকাশ আর বৃষ্টির জন্য তাপমাত্রাটা কোথাও গিয়ে উত্থানটা বন্ধ হয়েছে। টানা 36 ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে গেছিলো, সেই জায়গায় দাঁড়িয়ে একটু হলেও তাপমাত্রাটা পারদের উত্থানটা বন্ধ হয়েছে। গতকালও পুরুলিয়াতে 35 ডিগ্রি তাপমাত্রা ছিল, হয়তো বৃষ্টি না হলে যা রোদের তেজ ছিল 37-38 ডিগ্রিতে উঠে যাওয়াটা অস্বাভাবিক ছিল না। শিলিগুড়ির তাপমাত্রা দেখুন, ওখানে তো অ্যাজ সাচ বৃষ্টি কিছু হচ্ছে না, ফলে শিলিগুড়ির তাপমাত্রা পুরুলিয়ার মতোই 35 ডিগ্রিতে পৌঁছে গেছে। অন্যান্য জায়গায় কলকাতায় 34 ডিগ্রি ছিল, সেটা কমে 31 ডিগ্রি ঘরে নেমেছে। এবং গতকাল রাতে অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে, ফলে রাতের তাপমাত্রাটা, মানে রাতে একটা ঠান্ডা ঠান্ডা ভাব, অন্তত ওই অস্বস্তিকর গরমটা কালকে রাতে অনেক তুলনায় অনেক কম ছিল, অন্তত যেখানে যেখানে বৃষ্টিটা হয়েছে। এটা একটা পজিটিভ দিক, কিন্তু নেগেটিভ দিকও অনেক রয়েছে যে এতদিন ধরে যদি বৃষ্টি হয়, কোথাও না কোথাও যদি হালকা মাঝারি বৃষ্টিও হয়, সবজি চাষে একটা বড় ক্ষতি। বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি যে সবজি চাষে কিছু হলেও একটা ক্ষয়ক্ষতি, এবং বুধবার পর্যন্ত যেহেতু অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, ফলে লঙ্কার মতো যে সবজিগুলো সহজে পচন ধরে যায় সেই সবজিগুলো অনেকটা ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। এক দু নম্বর হচ্ছে যেহেতু ঝড় হচ্ছে, বিদ্যুতের খুঁটি উপড়ে, গাছ উপড়ে অনেক ক্ষয়ক্ষতি, বিভিন্ন মাটির বাড়ি ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকছে, কিছু জায়গায় হয়েওছে ইতিমধ্যে। এবং সবথেকে বড় কথা, বাজ পড়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, ফলে প্রাণহানির আশঙ্কাও থেকে যাচ্ছে। সুতরাং এই জায়গাটা সবাইকে সচেতন করা আবহাওয়া দপ্তরের পরামর্শ। বজ্রপাতের সময় যখন আবহাওয়া খারাপ হয়, দয়া করে কংক্রিটের ছাদের তলায় চলে আসুন। এরপরে পূর্বাভাস কি, আবহাওয়াবিদরা বলছেন যে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কমলা সতর্কতা রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সময় বজ্রপাতের আশঙ্কা থাকছে। আগামীকাল দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কতা। কালকে ঝড় বৃষ্টির তুলনায় একটু কম হতে পারে, ঝড়ের তীব্রতাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হতে পারে। এবং মঙ্গলবার দিন দক্ষিণবঙ্গের সব জেলায় কমলা সতর্কতা, বুধবারও একই, বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা। এই আপাতত এটাই পূর্বাভাস। এই পূর্বাভাস পরবর্তীকালে একটু হলেও আপডেট বা বদলাতে পারে, আপডেট হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এটাই বলার যে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো না কোনো জেলায় কোনো না কোনো জায়গায় ঝড় বৃষ্টির আশঙ্কাটা থাকছে এবং যেহেতু বৃষ্টি, তার সঙ্গে ঝড়, তার সঙ্গে বজ্রপাত এবং কোথাও কোথাও অনেক সময় শিলাবৃষ্টিও হতে পারে, ফলে সব মিলিয়ে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া খানিকক্ষণের জন্য হলেও বিভিন্ন জায়গায় হতে পারে। এটা একদিকে যেমন গরমের হাত থেকে একটা সাময়িক স্বস্তি পাওয়া যাবে, একই সঙ্গে অনেকগুলো নেগেটিভ ইম্প্যাক্টও তার রয়েছে। আপাতত একটা পশ্চিমী ঝঞ্ঝা ছিল, তারপরে একটা নিম্নচাপ অক্ষরেখা সৃষ্টি হয়েছে। সেই নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং আজকে মেঘলা আকাশ এখনও রয়েছে, কিন্তু যদি মাঝে মধ্যে মেঘ ফুঁড়ে রোদ বেরোচ্ছে, রোদ উঠছে, যত রোদ উঠবে তত ধরে নিতে পারবেন যে ঝড় বৃষ্টির সম্ভাবনা তত বাড়বে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে পরিমণ্ডলে এবং এর সঙ্গে যদি তাপ অ্যাড হয়, যেটা দরকার এই বজ্রগর্ভ মেঘ সৃষ্টির জন্য, দুটো রান্নায় দুটো মশলা দরকার, একটা তাপ, একটা জলীয় বাষ্প। জলীয় বাষ্প প্রচুর রয়েছে এবং এই মেঘ ফুঁড়ে যদি রোদ ঢুকতে শুরু করে দেয় তাহলে তাপটাও অ্যাড হয়ে গেল। সুতরাং একটু বেলা বাড়লেই বিভিন্ন জায়গায়, বিশেষ করে পশ্চিমাঞ্চলের দিকে মেঘপুঞ্জ সৃষ্টি হওয়া শুরু হয়ে যেতে পারে এবং তারপরে সেই মেঘপুঞ্জ আস্তে আস্তে একেবারে ক্লাসিক্যাল এক্সাম্পল অফ কালবৈশাখী যেটা হয়, পশ্চিমাঞ্চলে মেঘ আস্তে আস্তে উপকূলের দিকে সরে আসে, উপকূল বা বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে সেদিকে সরে আসে। গতকালের মেঘপুঞ্জ ঠিক এইরকম ছিল। গতকাল যখন সন্ধে 6:30, 7টা, 7:30টার সময় বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছিল, পরে যদিও মেঘপুঞ্জটা ভেঙে যায়, ফলে কলকাতায় সেভাবে বৃষ্টি হয়নি, মেঘটা সরে যায় উত্তর নদিয়া হয়ে উত্তর 24 পরগনা হয়ে বাংলাদেশের দিকে। আজকে দেখা যাক কী হয়। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।